ছোট হুজুর পীর কেবলার ওই ভক্ত বাবা, বাচ্চা বয়স থেকে তিনি বলেন, ছোট্ট বয়স আমার, আমি ওয়াজ শুনতে গিয়েছিলাম কোথায়? ফতুল্লাপুরে। ফতুল্লাপুরে ওয়াজ শুনতে গেলাম বাবা, ছোট্ট বয়স। আমি গিয়ে দেখলাম হুজুর খাওয়া দাওয়া করছেন, হুজুর খাওয়া দাওয়া করছেন, আরো সঙ্গী সাথীরা খাওয়া দাওয়া করছে, সবাই খাওয়াচ্ছেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দেন। আমিও চিন্তা করলাম, মা বলেছিল বাবা হুজুরের একটু খেদমত করবে, আমি হুজুরের খেদমত করার চিন্তা নিয়ে ভাই আমার হুজুরের খাওয়া দাওয়া তখন চলছে, এক চামচ ভাত একটু আমি সেখানে দিয়ে দিয়েছি হুজুরকে। আমার ছোট্ট বয়স, হুজুরের খেদমত করব এই আমার স্বপ্ন। এই চিন্তা করে এক চামচ ভাত আমি আমি একটু হুজুরের প্লেটে দিয়েছি। দেওয়ার সঙ্গে সঙ্গে হুজুর জালালি মেজাজে বলে এক তারা দিলেন আমাকে। হুজুরের তারাটা, হুজুরের আওয়াজেতে আমার ভীষণ ভয় পেয়ে গেলাম, মনটা আমার বড্ড খারাপ হয়ে গেল। হুজুর আমাকে তাড়া মারলেন, অথচ আমি হুজুরকে এক চামচ ভাত দিয়েছিলাম খেতে, যাতে আর এক চামচ ভাত হুজুর খান। হুজুরকে আমি জিজ্ঞাসা না করে দিয়েছি, এটাই হয়েছে আমার অপরাধ। ঝরঝর করে কাঁদছেন আর বলছেন, বাবাজি তবে শোনায় আপনাকে, হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা। এমন সময় দেখতে পাওয়া যায়, তিনি বললেন, এমন সময় যখন আমি তারা খেলাম, হুজুর যখন আমাকে বকলেন, মনটা আমার ভেঙে গেল, হৃদয়টা আমার কাঁপতে লাগলো। আমি বাইরে বেরিয়ে গেলাম, ঝরঝর করে দুফোঁটা কেঁদে ফেললাম। আমার ভীষণ কষ্ট হলো। আমি হুজুরকে এত ভালোবাসি, আমার মা বলেছেন বাবা হুজুরের খেদমত করবেন, হুজুরের ওয়াজ শুনবে, হুজুরের দোয়া নেবে। আমি সেই জন্যই এক চামচ ভাত হুজুরকে দিয়েছিলাম, কিন্তু হুজুরকে না বলে না জিজ্ঞাসা করে দিয়েছিলাম। এটাই হলো আমার অপরাধ। হয়তো হুজুরকে জিজ্ঞাসা করা দরকার ছিল, কারণ হুজুর কেন হয়তো আমাকে এরকম বকলেন আমি বুঝতে পারলাম না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, সেই সময় আমার চোখ থেকে ঝরঝর করে পানি বেরিয়ে বেরোচ্ছে। আমি চিন্তা করলাম, না না না, এই চেহারা আমি আর কাউকে দেখাবো না, এই মুখ আমি আর কাউকে দেখাবো না। আমি কাঁদতে কাঁদতে সেই রাতের বেলা যাবার সময় অনেক লোকজনের সঙ্গে গিয়েছিলাম। তখনকার যুগে অত লাইট, অত ভাই আমার অত যোগাযোগ, অত আলো, অত কারেন্টের ব্যবস্থা ছিল না। সেই সময় লোকে হ্যাচাক লাইট নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যেত। আমি দলবদ্ধ হয়ে গিয়েছিলাম, রাস্তাঘাটের অবস্থা ভালো ছিল না। সেই রাতের বেলা আমি কোন রকমে মাঠ ভেঙে ভেঙে, আমি বুঝতেই পারিনি আমি কিভাবে, আমি জোশে একটা হোসেতে জোশেতে কিভাবে আমি বাড়ি পর্যন্ত ফিরলাম। আমি চিন্তা করলাম আমি এই মুখটার কাউকে দেখাবো না, আমি বাড়িতে গিয়ে আমি আমার নিজের জীবনটা শেষ করে দেব। হে তরুণ যুবকেরা, আমি আত্মহত্যা করব, এই প্ল্যান আমার তৈরি হলো। আজও আমার কাছে নাম্বার আছে, যোগাযোগ আছে, আমি বানানো গল্প বলছি না, একেবারে বাস্তব কথা বলছি। জায়গার নাম বলছি, কিন্তু নাম আমি বললাম না, ওনার নামটা আমি উচ্চ রাখছি, কারণ উনি এটা কাউকে শোনাতে চান না। কিন্তু যেহেতু আমি ওনার নাম না না উল্লেখ করে বলছি, সেই জন্য শোনাচ্ছি, যাতে সেখান থেকে আমরা কিছু জ্ঞান লাভ করতে পারি। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, এমন সময় দেখতে পাওয়া যায় আমি বাড়িতে এসে মনে মনে ঠিক করলাম আমি আত্মহত্যা করব, এই চেহারা আমি দেখাবো না। হুজুরকে আমি এত ভালোবাসি, আমার মা কত ভালোবাসেন, আমার মা আমাকে কি শিক্ষা দিয়েছেন, আমি না হলে ছোট্ট বাচ্চা, এক চামচ ভাত বেশি দেওয়ার জন্য হুজুর আমাকে এত জোর বকলেন, আমার হৃদয়টা কম্পন চালু হয়ে গেল। ভাই আমার তরুণ যুবকেরা, এ চেহারা আমি রাখবো না। বাড়িতে এসে আমি বিষ খোঁজার জন্য বিষ খুঁজতে লাগলাম, আমি লিকুইড বিষ খুঁজতে লাগলাম, আমি বিষ পান করে আত্মহত্যা করব। এই বিষ পান করা, আত্মহত্যা করা, আত্মহত্যা করলে কি হবে? মহাপাপ। কথা ঠিক না ভুল? আত্মহত্যাকারী কোনোদিন জান্নাতে যেতে পারবে? আত্মহত্যাকারী কোনোদিন জান্নাতে যেতে পারবে? যেটা বলেন পারবে? কোরআন হাদিস থেকে পাওয়া যায় আত্মহত্যাকারী মহাপাপী, দুনিয়াতেও শাস্তি আখেরাতেও শাস্তি। কিন্তু আমার তো ছোট বয়স, বারো চোদ্দ বছর বয়স, আমার তো সব জ্ঞান নাই। হুজুর আমাকে বকেছে, এই মুখ আমি কাউকে দেখাবো না, তাই বাড়িতে এসে আমি বিষ খোঁজার চেষ্টা করছি, কোথায় বিষ আছে আমি খেয়ে আত্মহত্যা করব। বুঝতে পারলেন কথা? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, এমন সময় যখন আমি বাড়িতে কোন রকমে এসে বিষ খুঁজতে যখন ব্যস্ত হলাম, কিছু সময়ের মধ্যে দেখলাম চারজন পাঁচজন মানুষ সেই মাহফিল থেকে কমিটির লোকজন সহ এসে হাজির। এসে আমাকে বলছে, আয় ছেলে, তোমাকে হুজুর ডেকেছে, তুমি কেন চলে এসেছো? হুজুর তোমাকে ডেকেছেন। আমি অবাক হয়ে গেলাম, হুজুর আমাকে ডাকতে পাঠিয়েছেন। হুজুর সেখান থেকে চার পাঁচজন মানুষকে আমার কাছে পাঠিয়েছেন। এমন সময় আমি বললাম যাব না, আমি বললাম যাব না। তারা বলে ছাড়বো না, যদি না যাও হুজুরের অর্ডার তোমাকে চাগিয়ে নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে, মনে রাখবে যদি তুমি না যাও তোমাকে চাগিয়ে নিয়ে যাওয়া হবে। আমি কিন্তু বিষ খোঁজায় ব্যস্ত ছিলাম, তাদের বলতে পারছি না যে আমি কি করতে চাইছি। হে তরুণ আমি বারবার বলেছি আমি যাব না, তারা কিন্তু আমাকে ছাড়ে না। অবশেষে তাদের মধ্যে কয়েকজন শক্তিশালী যুবক ছেলে ছিল, তারা আমাকে চাগিয়ে নিয়ে কোলে করে নিয়ে চলতে লাগলো। আমি লাত মারলাম, ঘুষি মারলাম, কত চেষ্টা করলাম, তারপরেও তারা আমাকে ছাড়লো না। হুজুরের সামনে নিয়ে গিয়ে তারা বসিয়ে দিল। হুজুরের সামনে বসানোর পরে হুজুর তাকে আমার আমাকে হুজুর তার কোলের কাছে একেবারে জানুর কাছে কোলের কাছে টেনে নিল, যেন মনে হলো একদম আমাকে হুজুরের কোলে বসিয়ে নিয়ে বাংলার উপক্রম, একেবারে টেনে নিয়ে বলে, এই ছেলে, তুমি কি আমার প্রতি রাগ করেছো? তুমি কি আমার উপরে রাগ করেছো? এটুকু বলে শেষ করে দিই, আপনাদের কষ্ট হচ্ছে মনে হয়। হ্যাঁ, বুঝতে পারছি। বন্ধুরা আমার, এই ছেলে, তুমি কি আমার প্রতি রাগ করেছো বাবা? হ্যাঁ, তুমি যে আমাকে না জিজ্ঞাসা করে এক চামচ ভাত দিয়ে দিলে, আমি কি যেমন তেমন খানেওয়ালা লোক, আমার খেলে কি হবে বলো তো? হ্যাঁ, তুমি যখন তখন যদি তুমি যদি আমার খাবারটা দিয়ে দিলে, এই যে অতিরিক্ত এক চামচ ভাত দিয়ে দিলে, আমার কি খাবার ক্ষমতা আছে? এই কাউকে দিলে জিজ্ঞাসা করে দিতে হয়, নষ্ট করলে আল্লাহ নারাজ হয় জানো না? অপচয় খরচা করলে আল্লাহ নারাজ হয়, নষ্ট করলে আল্লাহ নারাজ হয় জানো না? আর তুমি তুমি যে আমাকে খাবারটা দিলে, আমি তো খেতে পারবো না, নষ্ট হবে, তাই আমি তোমাকে বকলাম, আর নষ্ট হলে আল্লাহ নারাজ হবে। কিন্তু তুমি বলো তো, তুমি কি করতে গিয়েছিলে? মাথাটা আমি নিচু করে আছি। এই ছেলে, কি করতে তুমি গিয়েছিলে? হুজুরের সামনে তো মিথ্যা কথা বলতে পারবো না। আমি বললাম, হুজুর বেয়াদবি নেবেন না, আপনাকে খুব ভালোবাসি। আমার মা বলেছে যেখানে আপনি আসবেন শুনতে যেতে, আপনার খেদমত করতে, তা আমি আপনার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য ভাতটা দিয়ে ফেলেছিলাম। আমার তো অত জ্ঞান নাই যে নষ্ট হলে আল্লাহ নারাজ হবে, আর সেই জন্য আপনি আমাকে বকবেন। আর আপনি বকেছেন বলে আমার মনে খুব আঘাত লেগেছে, তাই আমি আত্মহত্যা করতে গিয়েছিলাম। বাবা, আমি বুঝতে পেরেছি তুমি যদি আজকে আত্মহত্যা করতে, কিয়ামতের দিনে আমি আল্লাহর দরবারে কিভাবে দাঁড়াতাম চিন্তা করো। কিয়ামতের দিনে আমি আল্লাহর দরবারে দাঁড়াতে পারতাম, তুমি যদি আত্মহত্যা করতে, আমি বুঝতে পেরেছি বাবা, তাই আমি তাড়াতাড়ি তোমাকে আনতে পাঠিয়েছি। এই ছেলে, এরকম কাজ কোনোদিন করবে না, এই কাজ কখনো মনে নিয়ে আসবে না, আত্মহত্যার কথা কখনো ভাববে না, আল্লাহ নারাজ হয়ে যাবে, জাহান্নাম পাবে। এই মানুষটা ঝরঝর করে কাঁদছে আর বলছে, আমার হুজুর বুঝতে পেরে গেছেন যে আমি একটা দুর্ঘটনা ঘটাবো, তাই হুজুর সঙ্গে সঙ্গে আমার কাছে লোক পাঠিয়েছেন এবং আমাকে বারবার বললেন, বাবা তুমি যদি আত্মহত্যা করি ফেলতে তাহলে আমি আল্লাহর দরবারে কেমন করে দাঁড়াতাম। এই হলেন পীর।
চিন্তা করুন, আল্লাহ কি তাকওয়া দিয়েছিলেন, কি আমল দিয়েছিলেন, কি আল্লাহ কারামত দিয়েছিলেন। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা, আর একটা কথা বললেন, বলতে বলতে তখনও কাঁদছেন আর বলছেন, আমার মা বলেছিল আর একবার, বাবা ছোট হুজুর আসছে, তুমি যাচ্ছ তো, যাবার সময় একটু পানি পড়া নিয়ে আসবে, একটু পানি পড়া নিয়ে আসবে। তো লোকজনের সঙ্গে যাবার আনন্দে আমি কোনো পাত্র শিশি নিয়ে যেতে ভুলে গেছি, পানি পড়া আনার জন্য কোনো পাত্র নিয়ে যেতে ভুলে গেছি। সেখানে পৌঁছে গিয়ে আমার মনে পড়ছে, যা মা বলেছিল একটু পানি পড়া নিয়ে যেতে, আমি তো কিছু আনলাম না, নিয়ে যাবোটা কি করে? হে তরুণ যুবকেরা, আমি ছোট্ট বয়স, কাউকে তো আর বলতে পারছি না একটা পানি পড়ার পাত্র দাও, কাউকে বলার আমার সাহস হচ্ছে না। হুজুর ওয়াজ করেছেন, ফজরের আজান হয়েছে, জামাতে নামাজটা আদা করেছি, জামাতে নামাজটা আদা করেছি, জামাতে নামাজটা আদা করে হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, সেই সময় আমি হুজুর একটা ভাই আমার ফাঁকা জায়গায় একটা সুন্দর জায়গাতে হুজুর বসেছেন, মানুষজন দেখা সাক্ষাৎ করছেন, হুজুর হেদায়েতের বাণী দিচ্ছেন, মানুষকে মুরিদ করছেন, বায়াত করছেন, হুজুরকে না হুজুর মানুষকে নামাজের তালিম দিচ্ছেন, হুজুর মানুষকে হেদায়েতের বাণী দিচ্ছেন। আমি সেইখানে গেছি। হে তরুণ যুবকেরা, আমি দেখলাম সর্বনাশ, আমার কাছে তো কোনো পাত্র নাই, আমি কিভাবে পানি পড়ার জন্য পাত্র জোগাড় করব? আমি বেরিয়ে গেলাম, আমি বেরিয়ে গিয়ে আমি বাইরে চলে এলাম, চিন্তা করলাম, অস্থির হলাম, ছোট্ট বয়স, আমার মাথার বুদ্ধি তেমন পাকা নয়। হে তরুণ যুবকেরা, ঘুরতে ঘুরতে কিছু খেজুর গাছ দেখলাম। সেই সময় খেজুর গাছে ভাই আমার রস করার জন্য খেজুর গাছে ভাঁড় টাঙানো হতো। সেই ভাঁড় টাঙানোর দিকে আমার নজর পড়ল। খেজুর গাছের দিকে যখন আমার নজর গেল, দেখলাম একটা সুন্দর চকচকে নতুন একটা ভাঁড় টাঙানো আছে। মনে মনে ভাবলাম, বাচ্চা বয়স, মা যখন বলেছেন পানি পড়া নিয়ে যেতে হবে, আজ যদি নিয়ে যেতে না পারি আবার কবে হুজুর আসবে জানি না, তাই পানি পড়াটা যেমন করে হোক নিয়ে যেতে হবে। আস্তে আস্তে এদিক ওদিক তাকিয়ে দেখলাম ভোরের বেলা কেউ কোথাও নাই। খেজুর গাছে টুকটুক করে উঠলাম, ছোট খেজুর গাছ ছিল ভাই আমার, সেখান থেকে ভাঁড়টা খুলে নিলাম, খুলে নিয়ে দড়িটা ফেলে দিয়ে ভাই আমার কলে গেলাম, যেটুকু রস ছিল সেটা ধুয়ে ফেলে দিলাম, ধুয়ে ফেলে দিয়ে পরিষ্কার পানি নিয়ে হুজুর যেখানে বসে আছেন তাড়াতাড়ি সেই জায়গায় গিয়ে আর অসংখ্য পানির বোতলের মাঝখানে ওই ভাঁড়টা রেখে দিলাম।
জোরে হবে না। আমি কিন্তু গল্প কথা বলছি না, বাস্তব আবারও বলছি ভাইরা আমার। আহ হে তরুণ যুবকেরা, এতগুলো পানির বোতল, তার মাঝখানে একটা ভাঁড়। হুজুর সে ভাঁড়টার দিকে লক্ষ্য করে বলছে, এটা কার বাবা? এই কার এটা? আমি ছোট্ট বয়স, বাচ্চা বয়স, দাঁড়িয়ে দাঁড়িয়ে বললাম, হুজুর ওটা আমার। হুজুর বললেন, বাবা ছেলে এটা কোথা থেকে এনেছো আগে বলো, এটা কোথা থেকে এনেছো আগে বলো। আমি বুঝতে পারলাম হুজুর সবই বুঝতে পারছেন, তাই আমাকে মার্ক করে ধরেছেন। হুজুরের সামনে মিথ্যা কথা বলার উপায় নাই, সত্য কথা আমি বললাম, হুজুর বেয়াদবি নেবেন না, গুস্তাখি মাফ করবেন। আমার আম্মা আপনার ভীষণ ভক্ত, আমাকে বলেন, বাবা ছেলে ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, ছোট হুজুর যেখানে আসবে সেখানে তুমি ওয়াজ শুনতে যাবে। এ তরুণ যুবকেরা শুনে রেখে দেন। সেই সময় আমি বললাম, হুজুর বেয়াদবি নেবেন না, আজকে আমার আম্মা বলেছিলেন, বাবা ছেলে মনে রাখো বাবা, যখন হুজুরের কাছ থেকে আসবে একটু পানি পড়া তুমি নিয়ে আসো। কিন্তু আমি আজকে ওয়াজ শুনতে এসেছি হুজুর, বেখিয়াল হয়ে গিয়েছিলাম, পানি পড়ার কোনো বোতল আমার ছিল না। এমন সময় আমি বিচলিত হয়ে গিয়েছিলাম, চিন্তিত হয়েছিলাম, মায়ের কথা আমি ফেলতে পারিনি। আবার আপনি কবে আসবেন জানি না, কবে আবার পানি পড়া পাবোই চিন্তা করে মায়ের কথা ভেবে এমন সময় কাউকে তো বলতে পারি না, আমি বাচ্চা বয়স, ছোট বয়স, কেউ আমার কথা হয়তো গুরুত্ব দেবে কি দেবে না, এই চিন্তা করে বাইরে বেরিয়ে খেজুর গাছের গোড়ায় গেলাম। খেজুর গাছের রস পড়ার জন্য একটা ভাঁড় দেখতে পেলাম, সুন্দর চকচকে ভাঁড়টা উঠে খুলে নিয়ে ধুয়ে পানি পড়া পানি ভরে আপনার সামনে হাজির করলাম। হুজুর বললেন, বাবা ছেলে, এই যে আমি পানিটা পড়ে দেব, এই যে তুমি ভাঁড়টা গাছ থেকে খুলে নিয়ে চলে এসেছো, আর এই যে পানিটা আমি পড়ে দেব, এই পানিটা তোমার কোনো কাজে লাগবে না। এই পানিটা, কথাগুলো মার্ক করবেন, বুঝবেন পীর কাকে বলে, ওলি কাকে বলে। এমনি ওলি নয়, খালি তো আমরা শুনেছি হুজুর বোতলে ফুঁক দিল, বোতল ফেটে গেল। আর হুজুরের এটা শুনিনি যে হুজুর সেখান থেকে কারো গাছ থেকে খুলে নিয়ে চলে এসেছে বলে সেটার জন্য কি বলল, তাকওয়াটা কোথায়, পরহেজগারিটা কোথায়।
ইমানটা কোন জায়গায় হুজুর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, এটা আমরা বলি না। বাবা ছেলে, এই যে পানিটা আমি পরে দেব, এই পানি পড়াটা তোমার কোনো কাজে লাগবে না, কারণ তুমি লোকের কাছ থেকে খুলে নিয়ে চলে এসেছো না বলে, চুরি করে। তবে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, হে ছেলে, তুমি যখন নিয়ে চলেই এসেছো, এই পানিটা নিয়ে গিয়ে তোমার বাড়িতে পাত্রে ঢেলে দিয়ে ওই ভাঁড়টাকে তুলে নিয়ে যেমন ছিল আবার সেই গাছে গিয়ে তুমি যদি বেঁধে দাও, তবে আল্লাহ চাইলে তোমার পানিটা কাজ হতে পারে। জোরে হবে না? আর জোরে হবে না?
দেখো কেমন ভালোবেসেছে আমার ছোট হুজুরকে বলা, আপনার ছোট হুজুরকে বলা।
জোরে হবে না?
দেখো কেমন ভালোবেসেছে আমার ছোট হুজুরকে বলা, আপনার ছোট হুজুরকে বলা। একদিন মসজিদে বসে বসে হুজুরে ইবাদত করেন, আল্লাহর নবী এসে হাজিরা দিলেন। হুজুর তখন রসুল পাককে ডেকে দাঁড়িয়ে সম্মান দেন। দেখো কেমন ভালোবেসেছে আমার ছোট হুজুরকে বলা, আপনার ছোট হুজুরকে বলা।
জোরে হবে না? আর জোরে হবে না?
একটি ছিল মাছ হুজুরের পুকুরে, যখনই উঠত জালে হুজুর ছাড়িয়া দিতেন। একটি ছিল মাছ হুজুরের পুকুরে, যখনই উঠত জালে হুজুর ছাড়িয়া দিতেন। হুজুর এই ওই ইন্তেকালে শোকে মাছ মারা যায় গো। দেখো কেমন ভালোবেসেছে আমার ছোট হুজুরকে বলা, আপনার ছোট হুজুরকে বলা।
জোরে হবে না? জোরে হবে না?
একদিন মুথা ডাঙ্গার ওই বাজারে হুজুর চাল কিনিলেন,
অনেক বড় সংসার বাবজি, সতেরোটা মেয়ে একুশটা ছেলে, তার আবার নাতি পোতা, আবার মেহমান জন, মোটামুটি কতজন বুঝতে পারছেন? তো মাঝে মাঝে যখন বাঁকুড়া মেদিনীপুরের দিকে যেতেন, আমাদের ওইদিকে আমার হরিণখোলা দরবার শরীফের পাশাপাশি কিছুটা গেলে একটা জায়গা আছে মুথাডাঙ্গা, ওই বাজারে হুজুর চাল কিনতেন।
একদিন মুথাডাঙ্গার ওই বাজারে হুজুর চাল কিনিলেন, পাল্লার ওজন কমিয়ে মালিক চালও দিলেন। একদিন মুথাডাঙ্গার ওই বাজারে হুজুর চাল কিনিলেন, পাল্লার ওজন কমিয়ে মালিক চালও দিলেন। হুজুরের ওই নারাজিতে দেখো টাকা কাগজ হয় গো, দেখো কেমন ভালোবেসেছে আমার ছোট হুজুরকে বলা, আপনার ছোট হুজুরকে বলা। আল্লাহুম্মা সাল্লি আলা।
তোমরা কি নিয়ে এসছো? আমাকে শুধু ভুগছে এসব।
ভাইরা আমার,
আর রাত করব না, অনেক রাত হয়ে গেছে। আজকে একটু অন্য মেজাজে ওয়াজ করে ফেলেছি, শুধু অলিয়া উলিয়াদের কথাই একটু বলে ফেলেছি, আর নানা দাদুর কথাই বলে ফেলেছি। ভাবছি যারা আল্লাহর অলি বান্দা হয় তাদের আল্লাহ অনেক ক্ষমতা দিয়ে থাকেন। আপনি আল্লাহর হয়ে যান না, দেখবেন আল্লাহ আপনার জাবানের দোয়া কবুল করবেন। এটা পরীক্ষিত। আপনারা জানেন না আমি গুনাহগার, কাবা শরীফের ধারে গিয়ে দোয়া চেয়েছিলাম এবারে। এটা বলতে আমার কোনো দ্বিধা নাই, যাতে আপনারাও দোয়া চান, চেষ্টা করবেন, কোনো বড়াই করার জন্য নয়, নাউজুবিল্লাহ। কাবা শরীফের দেওয়ালে একটা পাথর আছে, পাথরটার নাম হলো, আসলে ছিল হাজারে আবিয়াজ, মানে সাদা পাথর, কিন্তু মানুষের গোনা টেনে টেনে হয়ে গেছে ওটা কালো পাথর, হাজারে আসওয়াদ। এটা জান্নাতি পাথর। আদম নবী বিশেষত দুটো জিনিস বিশেষ করে নিয়ে এসেছিলেন, আর অনেক কিছু নিয়ে এসেছিলেন, তবে দুটো জিনিসকে বেশি গুরুত্ব মানুষ জানে। একটা হলো হাজারে আসওয়াদ, যেটা কাবা ঘরের দেওয়ালে লাগানো আছে, যেই পাথরে একবার চুম্বন দিলে আপনার জীবনের গোনা কাবা কাবা শরীফের পাথর ওই হাজার আসওয়াদ টেনে নেয়। ভাই আমার, এই পাথর যেটা হলো জান্নাতি পাথর, সবচেয়ে বড় কথা জান্নাত থেকে আনা।
আর একটা হচ্ছে সিন্দুক, যে সিন্দুকটা হলো তাবুতে সাকিনা, যে সিন্দুকটা হলো তাবুতে সাকিনা। এই তাবুতে সাকিনা নিয়ে আমার ওয়াজ আছে, ইন্টারনেটে সার্চ করলে পাবেন, আমি আজ আর বলছি না। তো আমি গত বছরও চেষ্টা করেছিলাম হাজার আসওয়াদ চুম্বন দেওয়ার জন্য, দিতে পারিনি। হাত দেওয়ার চান্স পেয়েছি, মুখ দেওয়ার চান্স পাইনি। কত মানুষ মারাও পর্যন্ত যায়, বিশাল বিশাল চেহারার লোকজন এমন ভাবে সেখানে ভাই আমার তারা এত এগিয়ে যাচ্ছে, যেখানে লক্ষ লক্ষ মানুষ, তার মধ্যে আপনি সেখানে ভাই আমার বিশাল চেহারার মানুষরা সেখানে গিয়ে তারা আগে সুযোগ পায়। আর আমরা রোগা পাতলা ভারতের মানুষ সব দুর্বল লোক, বেশিরভাগই তো বুড়ো হাবড়ার লোক ভারত, বাংলাদেশ, পাকিস্তান থেকে যায়। আর আমরা যারা যাই বেশিরভাগই আমাদের চেহারা বিশাল বড় নয়। সাউথ আফ্রিকার লোকেদের দেখেছেন তো কিরকম, এই বিশাল বিশাল কালো কালো লোক। হ্যাঁ, সাউথ আফ্রিকা, ইন্দোনেশিয়া, আপনার আপনার কি বলে ইজিপ্ট, মিশর, ওদিককারের লোকের বিরাট চেহারা। তো কাবা শরীফের কাছে দোয়া চাইলে দোয়া কবুল হয়। দোয়া যে কবুল হয় সেটা আমি একদম কারেন্টের মতো পেলাম। আমি একদিন শুধু গিয়ে দোয়া করলাম, শুধু সেদিনে কোনো চান্স নিইনি, জানি চান্স পাবো না, পাবো না যখন শুধু চেষ্টা করে কি করব, তো দোয়াটাই চাই। জানি কাবা শরীফের সামনে দোয়া চাইলে কবুল হবে, রাসূলের রাউজায় দোয়া চাইলে কবুল হবে। তো দোয়া চাইলাম। পরের দিনে আবার উমরা করার জন্য আয়েশা মসজিদ থেকে নিয়ত করে ইহরাম পরে আবার গেলাম। গিয়ে বলি আজকে তোয়াফটা করে নিয়ে একদম পাক্কা একদম আর একবার চেষ্টা করব, দেখি দোয়া কবুল হয়েছে কিনা। আল্লাহর কি শান, এটা বলতে আমার কোনো আপত্তি নাই, আল্লাহ আপনাদেরকেও কবুল করেন। আমি চেষ্টা করছি, আমাকে কে ঠেলে নিয়ে যাচ্ছে, ঠেলে নিয়ে গিয়ে গার্ড দিয়ে যেন মনে হচ্ছে আমাকে বলছে তুমি চুম্বন করো ইচ্ছা ইচ্ছা মতো। আমি দুবার তিনবার করে ভালো করে হাত দিয়ে, আপনারা দেখেছেন ওটা গোল একটা থালার মতো, বেশি ডিপ নয়, গভীর নয়, আমরা ছবিতে দেখি গভীর, গভীর নয়, একবারে সামনে। তো ওই পাথরে হাত দিয়ে চুম্বন করে আনন্দের সঙ্গে চুম্বন করে কয়েকটা দোয়া চেয়ে আবার আমাকে আস্তে আস্তে যেন বের করে দিল। এটা আমি কাবা ঘরের সামনে গিয়ে দোয়া চেয়ে কারেন্টের মতো ফায়দা পেলাম। তো দোয়া যে কবুল হবে, দোয়া যে কবুল হয়, আপনি যদি যখন নেক বান্দা হয়ে যাবেন তখন আপনার যে কোনো অবস্থায় যে কোনো জায়গা থেকে দোয়া কবুল হবে। তো আপনি নেক বান্দা হয়ে দেখুন, নামাজটা ছেড়ে দেবেন না, পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ুন, সিজদায় গিয়ে আল্লাহকে বলুন, রাসূলের সুন্নতগুলো ভুলে যাবেন না, মুখের দাড়িটা রাখুন। আমি অনেক সুন্নতের কথা বলেছি, ইন্টারনেটে গেলে আমার পনেরো থেকে কুড়ি হাজার কিছু কম বেশি বক্তব্য আছে, অনেক সুন্নতের কথা বলেছি।
প্রত্যেকটা সুন্নতের পিছনে বিজ্ঞান বাস্তবতার উল্লেখ করেছি, বিজ্ঞান থেকে বলেছি, অনেক কিছু আমার বলারও ছিল, আজকে আমি বলতে পারিনি। কিন্তু মনে রাখবেন, সবচেয়ে বড় সুন্নত হলো মুখের দাড়ি। কবরে দেওয়ার পরে কোন সুন্নত দেখা যাবে না, একটা সুন্নত দেখা যাবে, মুনকার নাকির ফারিস্তা যখন বলবে মান রব্বুকা, দেখতে পাবে মুখে দাড়ির দেখা। হতে পারে এই দাড়িটাই হবে নাজাতের জারিয়া। বড় রাখতে লজ্জা পাই, ছোট রাখুন। আজ ছোট আছে, কাল বড় হয়ে যাবে। তবে বিরাট কোহলি রেখেছে, হরভজন সিং রেখেছে, লিওনেল মেসি রেখেছে, নেতা রেখেছে, মন্ত্রী রেখেছে বলে রাখবেন না। ফ্যাশন দাড়ি নয়, দাড়িটা যেন ছোট হোক আর বড় হোক, নবীর সুন্নত মনে করে হয়। সুন্নত মনে করে হলে নাজাতের জারিয়া হয়ে যাবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপর আমল হবে। এই দুটো জিনিসকে ভালো করে মাথায় রাখুন, নামাজ ছেড়ে দেবেন না আর রাসূলের সুন্নতটাকে ছেড়ে দেবেন না, মুখের দাড়িটা রাখুন।